হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আপনাদের কোলবালিশের কভার তৈরি করার ক্ষেত্রে যাদের গোল পট্টিটি অ্যাটাচ করে নিতে সমস্যা হয়, তারা কিন্তু চাইলে এভাবে গোল পট্টি ছাড়াই অ্যাটাচ করে নিতে পারেন। এই যে আমাদের এখানে যে গোল পট্টিটি রয়েছে, এটি ছাড়া আপনারা কিভাবে কোলবালিশের কভার তৈরি করে নিতে পারবেন সেটি আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। এখানে মেজারমেন্টটি নিয়ে নিতে হবে। তো আমার এখানে কোলবালিশের লম্বা রয়েছে 42 ইঞ্চি এবং কোলবালিশের যে চওড়া রয়েছে আমার এখানে 30 ইঞ্চি। তো আমি এই কোলবালিশের কাভারটি ডিফারেন্ট ওয়েতে তৈরি করে দেখিয়েছি। এটি আপনারা যারা একদমই সেলাই কাজ পারেন না তারাও কিন্তু এভাবে তৈরি করে নিতে পারবেন। তো এখানে দেখেন আমি কাপড় নিয়েছি। তো এখানে আমার এক গজ পরিমাণে কাপড় ছিল, যেহেতু এটির বহর অনেক বেশি, তো আমি আমার প্রয়োজন অনুযায়ী কাপড় নিয়ে বাকি অংশটুকু রেখে দিয়েছি। তো সম্পূর্ণ কাপড়টিকে খুলে নিয়েছি এবং মাঝখান থেকে আমি একবার ভাঁজ করে দিচ্ছি। এটি চওড়ার সাইড থেকে আমি মাঝখান থেকে একবার ভাঁজ করে দিয়েছি। এটি আমার চওড়ার সাইড এবং এটি আমার লম্বার সাইড। তো লম্বার দিক থেকে আমি এখানে কাপড় রেখেছি টোটাল 46 ইঞ্চি। আমাদের যা লম্বার মাপ রয়েছে তার থেকে 4 ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়ে নিতে হবে। চওড়ার দিক থেকে আমি 36 ইঞ্চি রেখেছি। এখানে চওড়া যা থাকবে আপনাদের তার থেকে সেলাই মার্জিন সহ আরও 6 ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়ে নিতে হবে।
আমি যে সাইডে রয়েছি এটি বন্ধ সাইড এবং বাকি তিনটে সাইড খোলা সাইড রয়েছে। তো এখানে আমার অ্যাকচুয়াল লেন্থ রয়েছে 42 ইঞ্চি, আমি 4 ইঞ্চি এক্সট্রা কাপড় রেখেছি। তো আমি সেলাই করার সময় এই যে আমার দুই সাইড থেকে 2 ইঞ্চি 2 ইঞ্চি করে যখন সেলাই করে দিব তখন আমার 42 ইঞ্চি লেন্থটি চলে আসবে। তো এখানে আমি কাপড়টিকে আবার ভাঁজ করে নিয়েছি মাঝখান থেকে, তবে এটি উল্টো সাইডে ভাঁজ করেছি। এখন আমি যে সাইডে রয়েছি এটি খোলা সাইড। তো এখানে আমি 0.75 ইঞ্চির একটা গ্যাপ দিয়ে এভাবে স্ট্রেট মার্ক করে নিচ্ছি। আমরা এই অনুযায়ী সেলাই করে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে এখানে আমি একটু মার্ক করে নিয়েছি। এখানে আমি কিছু মার্ক করে নিচ্ছি, এটা আমি সেলাই করার সময় আপনাদের বুঝিয়ে দিব। এই পর্যায়ে আমি উপর থেকে হাফ ইঞ্চি মতো একটু সেলাই করে নিব। অবশ্যই ব্যাক স্টিচ দিয়ে সেলাইটি করে নিতে হবে। দেন 1 ইঞ্চি গ্যাপ দিব, এটি আমরা সেলাই করব না, তার নিচ থেকে সেলাইটি আবার করা শুরু করে দিব। তো আমি এভাবে স্ট্রেট সেলাই করে দিচ্ছি।
কোলবালিশের কভার তৈরি করার ক্ষেত্রে অনেকেরই গোলপট্টিটি অ্যাটাচ করে নিতে সমস্যা হয়, তারা চাইলে খুব সহজেই এভাবে কোলবালিশের কভার তৈরি করে নিতে পারেন। তবে যারা গোলপট্টি দিয়ে কোলবালিশের কভার তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য আমার ইউটিউব চ্যানেলে অলরেডি কোলবালিশের কভার কিভাবে তৈরি করবেন ভিডিও দেওয়া রয়েছে।
এই যে এই পর্যন্ত সেলাই করেছি এবং 1 ইঞ্চি আবার গ্যাপ দিব, সেলাই করব না, তারপরে বাকি হাফ ইঞ্চি আবার সেলাই করে নিব। উপরেও যেভাবে সেলাই করেছি নিচের সাইডেও ঠিক একইভাবে আমাদের গ্যাপ রাখতে হবে।
স্কিপ না করে মনোযোগ সহকারে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনারাও খুব ইজিলি কোলবালিশের কাভারটি তৈরি করে নিতে পারবেন। এই পর্যায়ে আমি এখন কাপড়টিকে এভাবে দুই সাইডে দুই দিকে দিয়ে দিব। এই যে দেখেন আমরা যে অংশটুকু গ্যাপ রেখেছিলাম সেলাই করে নিয়ে এখানে ফাঁকা রয়েছে। তো আমাদের দুই সাইডের থেকে এভাবে সুন্দর করে একবার মুড়িয়ে ভাঁজ করে দিয়ে এভাবে সেলাই করে নিতে হবে। আমি সেলাই করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের একটা লাইক এবং সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এই যে দেখেন আমি কিভাবে সেলাইটি করেছি, আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝে নিতে পারবেন। এইখানে যে আমার ফাঁকা অংশটুকু রয়েছে এই অংশটুকু দিয়েই কিন্তু পরবর্তীতে ফিতা ভিতরে ঢুকিয়ে নিতে হবে বা আমরা টাইট করে বাঁধতে পারবো। একইভাবে আমি দুইটা সাইডেই এভাবে সেলাই করে নিয়েছি। এখন উপর থেকে হাফ ইঞ্চির একটু কম অংশ একবার মুড়িয়ে ভাঁজ করে দিব, দেন বড় করে প্রায় 1.5 ইঞ্চির একটা গ্যাপ রেখে আবার ভাঁজ দিব। এই ভাঁজ দিয়ে এই ভাঁজের উপর থেকে সুন্দর করে সেলাই করে নিতে হবে। আমার যে কোনো ভিডিওতে কোথাও কোনো কিছু যদি আপনারা বুঝতে না পারেন তাহলে ওই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব আপনারা যেখানে বুঝতে পারেননি। তো আমি এখানে খুব সুন্দর করে চারি কোল দিয়েই 1.5 ইঞ্চি গ্যাপ রেখে সেলাই করে নিচ্ছি। একইভাবে আমি অপর সাইডেরটিও সেলাই করে নিব। এই যে এই সাইডেরটিও আমি এখন সেলাই করে নিয়েছি। এখন দেখেন আমার যে পরিমাণে চওড়া রয়েছে তার থেকে আরও একটু বেশি ফিতা নিয়েছি। আমি এখানে দুই সাইডের জন্য দুইটা ফিতা নিয়েছি। এটি সেফটি পিনের সাহায্যে ভিতরের দিকে ঢুকিয়ে নিতে হবে। ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য অনেক বেশি ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন এবং আমার জন্য দোয়া করবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।